তোমরা আমার ভিডিও দেখে কি তোমাদের ভালো লাগে জানাইও তো। আর সহ্য করতে পারতাছি না ভাই, বুঝছো? কালকেই যে বলছেন বিদায় যে কালকেই যাইতে হবে, এমন কোনো কথা আছে? জন কমেন্ট করছে যে আপু আপনার গাছের লাউ এত বড় হইছে কেমনে? ও আচ্ছা। ও দাদা বাজানে রে কাউনা বুঝাই কি জানি বলে একটা গানে, ভালোবাসা ছাড়া তো হয় না জীবন, দুঃখ ছাড়া হয় না তো সুখের মিলন।